সেই বললো রাত্রি ঠিকঠাক করে কাজটা আমাকে বুঝিয়ে দিচ্ছে। একটু কথা মতন আমার ইঁদুর আর শুভর বিয়েটা সম্পন্ন করে দিয়েছে। একটু পরেই আবার চৌধুরী বাড়ির দলিল ভাই যা কাগজপত্র আছে সব আমার হাতে তুলে দেবে। আর তুলে দেওয়ার পরেই 50% শেয়ার ওকে দেবো না, প্যাঁচে ফেলে দেবো রে। 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবের বই করেছি পড়াশোনা। প্যাঁচ থেকে লোকে বলে আমাদের নাটের গুরু। একবার দলিল ফাইলটা হাতে পাই, তারপরে ওই রাত্রিটাকে বোঝাবো আমি কি জিনিস চিনে জগদীশ। শালা ভয় ভিড় খেয়ে পড়বে রে। কিন্তু তার আগে একটা ছোট্ট কাজ সেরে ফেলতে হবে। একটু ছোট্ট কাজটা আপনাদের চোখের সামনে সেরে ফেলি, আপনারা চুপ করে দেখতে থাকুন খালি। মানে দুপুরকে একটু দুবাইয়ে রওনা করে দিই, তারপর কথা। হ্যাঁ, কোথায় যাবি, কোথায় যাবি?
আমরা তাহলে যাই গুরু।
কদিন হলো ফোনটা খারাপ হয়ে গেছে, মায়ের সঙ্গে যোগাযোগ করতে পারছি না, মনটা ভীষণ খারাপ।
বেশ, ও
তাই কিছুক্ষণের জন্য মায়ের সঙ্গে দেখা করে চলে আসবো।
আসবি তো নাকি অন্যভাবে?
কোনোভাবে তো সমাজ আমাকে মেনে নেবে না, না হবে আমার বিয়ে, না মেনে নেবে এই সমাজ। যে দুপুরের আলো হারিয়ে গেছে তাকে তো রাতের অন্ধকারে পড়ে থাকতে হবে, তাই ফিরে আসতে আমি বাধ্য। মাকে বলে আসবো আমি থাকতে পারবো না মা, স্বামীর আদেশ যে আমাকে পালন করতে হবে।
ও বেশ, খুব ভালো কথা, খুব ভালো, সুন্দর ভালোভাবে সাজিয়েছিস। মাকে গিয়ে ওটাই বলিস কিন্তু, হ্যাঁ, তাহলে মা বুঝবে মেয়ে আমার শ্বশুর বাড়িতে কি শান্তিতে না রয়েছে। বেশ, যা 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 যা। এই ওরা যাবে? ও অসুবিধা নেই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা।
হ্যাঁ, পাঠিয়ে দাও গুরু, পাঠিয়ে দাও।
আর মন খারাপ করে যাস না, হাসি মুখে যা যা। তোরাও একটু ওর সঙ্গে যা না, ওর সঙ্গে
ঠিক আছে গুরু, ঠিক আছে, যাচ্ছি। এই চল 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 চল।
যেও না, যেও না কুকুর, তুমি তুমি যেও না, ওরা ওরা তোমাকে দুবাইতে পাচার করে দেবে।
আবার তুমি এখানে এসেছো শয়তান, জানোয়ার।
তোমাকে তুমি আমাকে চড় মারলে,
হ্যাঁ মারলাম মারলাম মারলাম, শুধু চল নয়, তোমার রক্তে হাত লাগাতে পারলে আমি শান্তি পেতাম।
তুমি তুমি আমাকে বিশ্বাস না করে ওই চড়ের গুলো কথায়
আরে জানো তো তুমি, তোমার জন্য আমার জীবনটা ক্ষত বিক্ষত হয়ে গেছে।
তোমাকে কেমন করে বোঝাবো যে সেদিন আমাকে ঘরের মধ্যে শেকল করে আটকে রেখেছিল।
তুমি কচি খোকা নও যে তোমাকে শেকল করে আটকে রাখবে।
না শোনো না,
কেন মারছিস ওকে? গরু নিকুচি করতে না বৃন্দাবন ছুটিয়ে দেবো একদম। কেন মারলি ওকে? আমি বলেছি মারতে ওকে? ওকে ভালোবেসে কি অপরাধ করেছে নাকি? তার গায়ে হাত তুলে হলো? ছি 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 ছি, লজ্জা
বলুন স্যার।
তুই দুপুরকে ভালোবাসিস?
হ্যাঁ স্যার।
বিয়ে করবি ওকে?
হ্যাঁ স্যার।
নাকি বিয়ে করার পর পেশা বলে ছেড়ে দিবি?
না স্যার, সব জেনে শুনে ওকে আমি বিয়ে করবো, কারণ ওর সব কিছুর জন্য দায়িত্ব আমি।
হ্যাঁ হ্যাঁ, কাঁদছিস কেন? ছেলেটা কাঁদে? ঠিক আছে যা, তুই যখন বলছিস ওকে ভালোবাসিস, আজই তোকে দুজনে বিয়ে দিয়ে ওর মায়ের বাড়িতে পাঠিয়ে দেবো। এ তুমি কি বলতো? বিয়ে দিলাম, চুপ করে থাকবে, একটা কথা বলবি না তুই, জলহস্তি কথা করে। এই তুই ওকে ফাইনাল বিয়ে করছিস?
হ্যাঁ স্যার।
এদিকে এত তোর এই চেহারা দিয়ে ওকে বিয়ে করবি? স্বপন কাঞ্জিলাল বলে আমার একটা বন্ধু আছে, ওর কাছে একটা স্পেশাল ওষুধ পাওয়া যায়, ওইটা খেয়ে নিবি, ঠিক আছে? ওইটা খেয়ে নিবি, স্বপন কাঞ্জিলালের মতো আর কত হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু ওকে, ঠিক আছে, এদিকে তাহলে তুই ফাইনাল বিয়ে করছিস?
হ্যাঁ স্যার।
তাহলে কাজ কর, আমি যেটা বলছি সেটা মুখ সেটা বলতো দেখি, বল, বল বল, জিভে হাত দিয়ে বল, দুপুরকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করে আমি সুখে সংসার করবো, বল বল।
বেশ, ওকে ভালোবাসি, ওকে বিয়ে করে সুখে সংসার করবো।
বেশ, এই তো বলে দিয়েছে তো। হারাম জাদা বলছি, জিভে হাত দিয়ে বল।
আমি দুপুরে ঘরে যাবি, তবে বিয়ে করে সুখে সংসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হলো? কি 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 হলো?
ওই জিভটা কাটা গেল দেখে অচল। আজকে জিভের চচ্চড়ি বানাবি, খাবো।
ঠিক আছে গুরু, ঠিক আছে।
তুই খাবি প্রভাতের জিভের চচ্চড়ি? যা, এটাকে খালে ফেলে নিয়ে গিয়ে ফেলে দে, রক্ত বেরোতে বেরোতে মরে যাবে।
আমি চাইনি তোমার ধৈর্য অপেক্ষা প্রমাণ দিয়েছে তুমি নির্দোষ। আমি তোমাকে চড় মেরেছিলাম, আমি তোমাকে চড় মেরেছিলাম যাতে তুমি এখান থেকে চলে যাও, এখান থেকে চলে যাও। তুমি কথা বলতে গেলে তুমি কথা বলতে।
এই।
ও সে যতই কালো হোক আমার ভালো লেগেছে, তার পটল চেরা চোখ দেখে চক্ষু লেগেছে ভালো। প্রভাত যদি কথা বলতে পারতো তাহলে আমার ক্ষতি হয়ে যেত। ও সবাইকে বলে বেড়াতো, প্রমাণ যে কতখানি সম্মানহানি করে তা তুই খুব ভালো করে জানিস। তুই চিন্তা করিস না, তোকে আমি রানীর হালে রেখে দেবো রে। যা পাশে ঘরে যা, তোর সাথে কিছু জরুরি কথা আছে। কাজ পাগল মানুষ আমি, কাজই আমার প্রাণ, কাজের নামে অকাজ করি আমি শালা একটা মস্ত। ট্যাংরা তো বোকা কোন গায়, মাগুর মাছে কেঁকে গায়। 6 বছর বয়স থেকে স্কুল নয়, বাস্তবের বইয়ে পড়েছি পড়াশোনা। আর শিঙি মাছটা মারলে কাঁটা পরান যায় জ্বলিয়া রে। কি মাছ ধরেছ বড়শি দিয়া, পেঁচ থেকে লোকে বলে আমাকে নাকের গুরু।
এইবার তোমার সাথে আমার খেলা হবে শুরু।
খেলা নয়, খেলা নয়, তোর সাথে আমার নতুন জীবন করো। আমার ডার্লিং এসে গেছে, দে ফাইলটা, দে ফাইলটা।
তার আগে আমি যেটা চাইবো সেটা যে দিতে হবে গুরু।
আরে কি চাইবি, সব তো বলছি তোর আর আমার। একবার সম্পত্তিটা হাতে পাতে দে, একবার সম্পত্তি হাতে পাতে দে, তারপর দেখবি এটাকে বিক্রি বাট্টা করে ছুটি, আমি আর তুই তখন প্রেম করবো, বিয়ে করবো।
গুরু,
দে ফাইলটা দেখি দে।
এত সহজে কি কোটি কোটি টাকার সম্পত্তি পাওয়া যায় গুরু? আমার হিসেবটাও তো আমাকে ভালো করে বুঝে নিতে হবে।
হিসেবে তো অর্ধেক নিয়ে নিবি, আর কি দেওয়ার আছে আমার বল? কিচ্ছু দেওয়ার নেই, বলেছি তো বারবার করে 50-50, এক কথা বারবার করে বলতে ভালো লাগে না। দে ফাইলটা দে, কিন্তু বলে দিচ্ছে।
আমি কোনো টাকা সম্পত্তির হিসেব চাই না গুরু, এই সব তোমার।
সালা পাগলি আছে, একবার বলে চাই, একবার বলে চাই না, আবার বলে চাই, আবার বলে চাই না। আরে সালা, এরা ঠাকুরের অমৃতবাণী একবারও পড়েনি। টাকা মাটি মাটি টাকা, বারবার বলতে কিন্তু ভালো লাগছে না, প্রচন্ড মাথা গরম হয়ে যাচ্ছে। ফাইলটা এবার দাও সোনা।
আমারও প্রশ্নের উত্তরটা দিয়ে দাও না মনা।
প্রশ্নের উত্তর কি? প্রশ্নের উত্তর
কি প্রশ্ন? অনেকদিন ধরে একটা প্রশ্ন আমার মাথার মধ্যে ঘুরঘুর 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 করছে, জানো?
কি?
বলছিলাম কি, বর্ধমানে মানবেন্দ্র রায়কে খুন করলো কে? আর কেনই বা তার মেয়েকে গণধর্ষণ করা হয়েছিল?
এসব কথা তুই জানলি কেমন করে রে? এই কে তুই?
এখনই চমকে গেলি গুরু, এই তো সবে ঝড় শুরু, এবার বাজ পড়বে। কেমন করে বাজবে গুরু? এর পরের প্রশ্নটা শুনলে না তোমার প্যান্টটাও ভিজে। শোনো আগে শোনো,
প্যান্টটা ভিজে যাবে? কি সেই প্রশ্ন?
বলছি, ভালো করে চেপে ধর। বলছি, তুই যদি বিনয় চৌধুরীর মেয়ে হয় তাহলে এই ফাইল অনুযায়ী তোর বাবার নাম ভবতোষ চ্যাটার্জি কেন? আর আমার মতো একটা নোংরা মেয়েকে ওই চৌধুরী বাড়ির বউ করে পাঠিয়ে সব তাড়াতাড়ি তোর সম্পত্তি বা হাতাতে চাইলে কেন?
আর কিছুদিন থাকলে ওই মেয়েটা আমার ঘাড়ে হেঁকে দেবে। এর একটা অন্য ব্যবস্থা করতে হবে দেখতে পাচ্ছি, তা নাহলে মুশকিল আছে। বলবো বলবো, তোকে সব বলবো, তোকে বলবো না তো কাকে বলবো বল? বলবো বলবো, কিন্তু তার আগে ফাইলটা দিবি তবে তো বলবো।
গুরু, তুমি বোধহয় ভুলে যাচ্ছ না, আমি কিন্তু তোমার শিষ্যা। তুমি কি করে ভাবলে? হ্যাঁ, কি করে ভাবলে আমার প্রশ্নের উত্তরটা না নিয়েই আমি তোমাকে এই ফাইলটা দিয়ে দেব?
এই নিজেকে চালাক শিয়াল ভেবে আমার মতো বাঘের সাথে পাঙ্গা নিস না। তুই জানিস না আমার মুখের ধার কতখানি রে?
একদম বোকা, বয়সটাই হয়েছে, বুদ্ধি শুদ্ধি কিচ্ছু আছে কিন্তু না। তুমি জানো না, মুখের দাগ যতই হোক না কেন তার জন্য একটা ছোট্ট ব্লেডের প্রয়োজন হয়, কোনো লাগে না।
মানে
মানে বৃক্ষ যতই প্রকাণ্ড হোক তার তলার মাটি যদি সরে যায় না গুরু, সেই গাছটাকে কিন্তু একদিন উল্টে পড়তেই হয়। ঠিক তেমনি তোমার পায়ের তলার মাটি সরে গেছে গুরু।
গুরু নয়, নাটের গুরু। 6 বছর বয়স থেকে স্কুলে নয়, বাস্তবে প্রয়োগ করেছি পড়াশোনা। প্যাঁচ থেকে লোককে বলে আমাকে নাটের গুরু। চল, আমাকে প্যাঁচে ফেলা অত সহজ না রে। ঘুরিয়ে ছাড়া এমন প্যাঁচ দেবো না রে।
সালা অনেকক্ষণ গলাবাজি করছো, বল বল সালা, আমার শেষ প্রশ্নের উত্তরটা দে, বল বল দুপুর কোথায়?
সালা তো দুপুরে अब आया साला इस ऊंट पहाड़ के नीचे। দুপুরকে নুপুর বানিয়ে দুবাইয়ের শেখেদের কাছে পাচার করে দিয়েছি রে সালা।
আমার দুপুরকে ফিরিয়ে দে, ফিরিয়ে দে।
তোর পরিচয় কি? দুপুর তোর কে হয়? তুই কি সত্যি সত্যি বেশ্যা?
আমার পরিচয় পাবি তুই যেদিন বাস্তবের বাইরের পড়াটা শেষ হবে, আবার পাবি তুই সেদিন, যেদিন অন্তিম বিছানায় ছিল পাপ কোটা রিটার্ন করবি সেদিন, সেদিন বুঝবি সালা আমি তো মৃত্যু ঘন্টা রে। আর বেটা বেঁচে ওঠার সময় হয়ে গেছে। আর একটা কথা কান খুলে শুনে রাখ, ইঁদুর সময় বিয়ে দিয়েছি আমি, ওরা কোনোদিনই ফিরবে না রে। ওরা সুখে শান্তিতে সংসার করবা, তুই তো সালা ভাই দলিল কিচ্ছু পাবি না, পাবি সাজা। দুপুরকে তো আমি উদ্ধার করবোই, এটা আমার চ্যালেঞ্জ।
দাঁত কেলাচ্ছে না, আমার লাগছে, দাঁত কেলাচ্ছে। হ্যাঁ সালা বিষাক্ত সাপের লেজে পা দিয়েছিস, এর পরিণাম কিন্তু সালা ভয়ঙ্কর।
তুই যদি বিষাক্ত সাপ হোস না রে, আমি হলাম পেটি। তুই যদি বেইমান হোস, আমি হলাম চতুর্গুণ শয়তান রে শয়তান। তুই যদি অসুর হোস না, আমি হলাম দেবী দুর্গা। আমার হাতেই তোকে মরতে হবে, হ্যাঁ আমার হাতেই তোকে মরতে হবে। তোর রক্তে হাত রাঙিয়ে আমি হব রক্ত দণ্ডিকা রে দণ্ডিকা।